আলাইকুম সুপ্রিয় ব্যবসায়িক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা যারা কোয়েল পাখি নিয়ে বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন, যারা দোকানে পাইকারি সেল করেন বা খুচরা বিক্রি করেন, তাদের জন্য বর্তমান সময়টা খুব গরম, প্রচণ্ড গরম। এ সময় পাখি অসুস্থ হয়, রানীক্ষেতের সম্ভাবনা বেশি থাকে। তাই এ সময়টা আপনারা পাখি যে ক্রয় করবেন সেটা ভেবে চিন্তে ক্রয় করবেন, কারণ এই সময়টা আপনার অসুস্থ পাখি অসুস্থ পাখি খামারিরা সেল করার উদ্দেশ্য বেশি থাকে। আপনাকে খেয়াল রাখতে হবে পাখিটা সুস্থ আছে কিনা, অসুস্থ আছে কি বা কোনো সমস্যা আছে কিনা, এটা আপনাকে খেয়াল করতে হবে। আপনার মূল্যবান টাকা দিয়ে মূল্যবান জিনিসটা কিনবেন, এটা বিক্রয় করবেন, পরে এটা থেকে আপনি লাভবান হবেন। তা আপনি লাভবান হওয়ার আগেই যদি আপনি লসের সম্মুখীন হন বা লস লস হয়ে যায় আপনার, হতাশ হবেন আপনি। তাই আপনার উদ্দেশ্যে আমার এই সামান্য কিছু কথা। আপনি যে খামার থেকে পাখি নেন না কেন, সে খামারে আশয় বিষয় সব কিছু জেনে শুনে সে খামার থেকে আপনি পাখি নেন। আমি চাই না আপনি অসুস্থ পাখি নিয়ে আপনি লস করেন। আমার একটা দুঃখের বিষয়, আমার এক ভাই চট্টগ্রামের, উনি ব্যবসায়িক মানুষ, উনি পাখি সব জায়গা থেকে নেন। উনি গত দুই একদিন আগে একটা পাখি নিছে কুমিল্লা থেকে। সে পাখিটা রানীক্ষেতের প্রবলেম ছিল। তা সেই খামারি ওনাকে এই বিষয়টা বুঝায় নাই, বুঝতেও দেয় নাই যে পাখিটার সমস্যা ছিল। পরে এই পাখিটা উনি ক্রয় করছে পাঁচশো পাখি। সে পাখিটা নেওয়ার পর রাস্তায় তো মারা গেছেই গেছে, কিন্তু পাখিটা যে অসুস্থ উনি নেওয়ার পরে সেটা বুঝতে পারছে। নেওয়ার পর যে পাখিগুলো হয়তো কয়েকটা পাখি জীবিত ছিল, হ্যাঁ এই জীবিত ছিল, সে পাখিগুলো হুট করে চট করে লাফ দিয়ে মারা যায়। তাতে বোঝা গেল পাখিটা অসুস্থ পাখি ছিল। কিন্তু উনি যে একটা লসের সম্মুখীন হলো বা লস করলো, এটা তো ওই খামারের <clears throat> কোনো সমস্যা না, কারণ খামারি বিক্রি করে দিছে, খামারি টাকা পাইছে, এখন মাল সঠিকভাবে পেলো কিনা সেটা খামারির কোনো চিন্তার বিষয় না। আসলে কিন্তু যারা খামারি ভাইয়েরা আছেন, আপনারা মূলত চেষ্টা করবেন অসুস্থ পাখি কখনো কারো হাতে না উঠাই দিতে, কারণ অন্যের লস করে নিজে কখনো লাভবান হওয়া যায় না।
যারা খামারি ভাইরা আছেন তাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা রিজেক্ট পাখি বিক্রি করেন বা কোনো ধরনের পাখি বিক্রি করেন, তারা কখনো অসুস্থ পাখি দিবেন না কখনো। আর যারা দোকানদার ব্যবসায়িক ভাইয়েরা আছেন, আপনারা যারা পাখি ক্রয় করতেছেন তারা কখনো অবুঝের মতন পাখি ক্রয় করবেন না। আপনি জেনে বুঝে পাখি দেখে শুনে খামার থেকে ক্রয় করুন। আর যাতে আপনারা লস না খান সেদিকটা আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, যে আমাদের চট্টগ্রামের ভাই, উনি অনেক একটা লসের সম্মুখীন হয়েছেন। হুম, এইরকম সমস্যা যাতে আর কারো না হয়। হ্যাঁ, আর যদি এই ভিডিওটা আমার ওই ভাইটা যদি আপনি দেখে থাকেন, ঠিক আছে, তাইলে ওই যে ভাইকে আপনি পাখিটা দিছেন তার সঙ্গে আপনি এই বিষয়টা শেয়ার করেন, ঠিক আছে। ওনাকে আপনি এই বিষয়টা নিয়ে ওনার সঙ্গে কথা বলেন, আপনি কিছু কম বেশি করতে পারেন, উনিও কিছু কম বেশি করতে পারে। যেহেতু আপনি খামারি, আপনার যদি আপনি যদি টিকে থাকেন তাহলে ওনাকে টিকে রাখতে হবে আপনাকে। হ্যাঁ, ও আপনি যদি টিকে থাকেন তাহলে ওনাকে টিকে রাখতে হবে আপনাকে। আপনি যদি ওনাকে টিকে না রাখতে পারেন, পরবর্তীতে আপনি ধ্বংস হয়ে যাবেন ভাই, বুঝতে পারছেন? আপনি এই ধরনের কাজ করবেন না। হ্যাঁ, আপনি যদি ভিডিওটা আপনি দেখেন তাহলে ওই ভাইয়ের সঙ্গে আপনি কথাটা শেয়ার করেন, এই বিষয় নিয়ে কথা বলেন। আপনি জানেন আপনি অসুস্থ পাখি, নিজে অসুস্থ পাখি দিছেন, আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন আপনি ওটা সুস্থ পাখি দিছেন না অসুস্থ পাখি দিছেন। হ্যাঁ, আমি মূলত ভিডিওটা এই জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম, হুম, এই বিষয়টা জানানোর জন্য। যারা এই ধরনের কাজ করেন তারা আমরা সকলেই ভাই, আমরা সকলেই খামারি। হ্যাঁ, সঠিকভাবে আমরা খামার পরিচালনা করি, সৎভাবে আমরা খামার পরিচালনা করি, কিন্তু এখানে অসৎ করা যাবে না ভাই, কখনোই আমরা অসৎ করব না। আপনারা যারা খামার করতেছেন বা খামার করবেন, হ্যাঁ, তারা আপনারা সকলেই এই বিষয়টা নিয়ে মাথায় রাখবেন, এই বিষয়টা মাথায় রাখবেন যাতে কখনো আপনাকে দিয়ে অন্য কারো ক্ষতি না হয়। এই বিষয়টা আপনার সবসময় খেয়াল রাখতে হবে। তা আশা করি সবাই কথাটা বুঝতে পারছেন। আর আমার এখানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আসলে ওভাবে কেউ নেবেন না। আমি এইটা আপনাদের জানানোর জন্য সামান্য কিছুভাবে কিছু কথা বললাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।